ঐতিহাসিক যুগ থেকেই হিমালয় পর্বতমালা তার বরফগলা পানি নিঃসরণ করে যাচ্ছে। অসংখ্য নদী নালার জন্ম এই জলধারা থেকে, যারা সমস্ত দক্ষিণ এশিয়া উপমহাদেশে প্রতিনিয়ত প্রাণের সঞ্চালন করে আসছে। পদ্মা নদী তাদের মধ্যেই পরাক্রমণ এক স্রোতধারা। পদ্মা নদী তার স্রোতধারার মাঝে অসংখ্য দ্বীপের জন্ম দেয়। আবার সেই দ্বীপগুলোর একটি অংশ তার কিছুদিন পরা ভরা মৌসুমে বর্ষার ভরা পানির সাথে মিশিয়ে দেয়। বাংলা ভাষায় আমরা এই দ্বীপগুলোকে চর বলে ডেকে থাকি, আর এর অধিবাসীরা চৌড়া। বাংলাদেশে প্রায় তিরিশ লক্ষ মানুষ এই চরগুলোতে বসবাস করে থাকে। হেমন্ত প্রকৃতিতে এখন এক ভিন্ন মেজাজ। বর্ষার সতেজতা এবং শীতের গভীরতা, এই দুয়ের মধ্যে হেমন্ত এক মধুমাস। ঠিক এই সময়ে বাংলার প্রকৃতি আসে এক মধুমাখা বিস্তার নিয়ে। ঠিক এই সময়ে কুয়াশায় ঢাকা সকাল শুরু হয় চরের গরিব দুঃখী প্রতিটি মানুষের কর্মব্যস্ততা নিয়ে।
কেন খুব দুঃখ নাকি মনে?
দুঃখ তো, দুঃখ তো।
হ্যাঁ, কি এমন দুঃখ, কি সমস্যা?
এই বয়সের ছেলে মেয়েরা দেখে না, নিজের কর্ম কি কোন ঘাস কাটো।
এরকম
খুব ভালো খায় এরা, যা পায় তাই খায়। না মাটির ভিতরে ঘাস দিছি কিন্তু একটা চিহ্ন নাই, সব খায় বলে।
ওইগুলো মা
ওই তো এই নদীর পাড় থেকে ঘাস কাইটে আসলাম।
তা তো নদী দেড় থেকে দুই কিলো। এই যে যে ঠান্ডা, ঠান্ডা কুয়াশার মধ্যে আপনি না গেলে হইতো না?
করুম করুম কিরে বাবা, আমার কয়টা কাটে, আমার কোনো ছেলে সন্তান নাই, কোনো ছেলে সন্তান নাই।
হ্যাঁ, কোনো ছেলেই নাই আস্তে
আমি তো বাড়াবো বাড়াবো বিদায় তো আমি বড় করে একটা বাউন্ডারি দিছি, প্রায় পঞ্চাশ ষাট বিঘা লিখে বাউন্ডারি দিছি ওখানে।
ঘাসের জন্য এবং ছাড়িয়ে দিয়ে যাতে লালন পালন করতে পারেন।
হ্যাঁ, ওটার মধ্যে সাইডে বাইরে ওটার ভিতরে খাওয়া
হ্যাঁ, নদীর উপরে গেছিলাম।
নদীর উপর গেছিলেন? আহারে, এই ঠান্ডার মধ্যে এই যে আমি যে পোশাক পরছি তারপর আমার ঠান্ডায় খারাপ লাগতেছে, ঠিক আছে, কিন্তু আপনি এখনো অনলি একটা কাপড়ে, অনলি একটা কাপড়ে এই ঠান্ডার মধ্যে ঘন কুয়াশা, তারপরেও এমন ঠান্ডা গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে পড়তেছে, পড়তেছে না?
পড়তেছে তো।
দেখেন
আমাদের এখানে এরকম চুরি হয় না, হয় না কি লিগা, চতুর্দিকে নদী তো, এভাবে নিতে পারবো না।
ওইরকম আলামত দেখেন না। আচ্ছা,
এক
মানে ঢাকা যদি না আসেও আইসে বেরিয়ে যাইতে পারবো না, আসতে লাগবে এক ঘন্টা,
টাকা তাইলে অন্য কিছু নিব, গরু নিতে পারবো না কি লিগা, গরু নিয়ে যাইতে গেলে সমস্যা, বেপর জায়গা, গরু এরকম চুরি মুড়ি হয় না।
তাই না?
ওই ছনটাকে গেলে এক এক বাড়িতে পঞ্চাশটা ষাটটা সত্তরটা।
নন্দলালপুর চর। আজকের এই নন্দলালপুর চরটি ঢাকার নিকটতম চর হয়, যে কোনো মানুষ এখানে এসে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে থাকে। আজকের চরটি ঢাকা থেকে অনলি চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। এখানে যাতায়াত ব্যবস্থা সর্বোচ্চ উপযোগী এবং নিকটতম চর হয় দেশ বিদেশের সাধারণ মানুষ বড় বড় ছোট ছোট খামার করে আসছে এবং বড় বড় বাগান সস্তায় জমি নিয়ে তাদের স্বপ্ন বুনে আসছে এই নন্দলালপুর চরে।
যদি আসতে চান গুলিস্তান ফুলবাড়ি থেকে মহানগর গাড়িতে নারিশা ঘাট এবং গাবতলী মোহাম্মদপুর তিন রাস্তার মোড় বেড়িবাঁধ থেকে সিএনজিতে হয়ে জয়পাড়া, এরপর অটোতে হয়ে এই নারিশা ঘাট, তারপর আস্তে আস্তে নদী পাড়ি দিয়ে চলে আসবেন সেই নন্দনালপুর চর।
দেশ বিদেশের প্রাণপ্রিয় বন্ধুরা, একটা বিষয় আপনাদের একটু গুরুত্বের সাথে দেখাই। এই ঘন কুয়াশা শীতের মধ্যে দেখেন দুর্গম চরের মাঝখানে এমন একটা জায়গায় আমি এসেছি, আশেপাশে একটা মানুষ নেই, কোথাও কোনো মানুষ নেই, কিন্তু এই চরের মাঝখানে দেখেন এই যে আশেপাশে কত শস্য। একটা বয়স্ক মুরব্বী ওই যে দেখেন দেখা যাচ্ছে সামনে, সে কিভাবে এই ঘন কুয়াশার মধ্যে মানুষ, এই দেখেন আমার কি অবস্থা শীতে, এই শীতের মধ্যে দেখেন বয়স্ক মুরব্বী সে কিভাবে কাজ করে যাচ্ছে এই ঘন কুয়াশার মধ্যে, কত কষ্ট হচ্ছে দেখেন এই কাকার। একটু কথা বলে দেখি কাকা কেমন আছে এই শীতের মধ্যে একা, তারপরেও চতুর্দিকে কোনো মানুষ নেই, দেখেন চতুর্দিকে কোনো মানুষ নেই। এই যে দেখেন কাকা কেমন আছেন?
ভালো রাখো, ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই একা একা এই চরের মাঝখানে আপনি এই যে কাজ করতেছেন, হঠাৎ যদি শীতে শরীর যদি শক্ত হয়ে দমটা যদি বাইরে যায়,
হুম, বাইরে গেলে মরে যাবো, মরে যাবো।
হ্যাঁ না বাঁচা মরা তো সব তো আল্লাহর হাতে, তারপরেও ঠিক আছে আসলে বাসায় আর কেউ নাই, তাহলে যে আপনি এইভাবে যে মাসকালে উঠাইতেছেন,
আল্লাহ হাতে। হুম, আছে। তখন আমাদের ঘাসের দরকার, গরু গাবি গরু আছে, দোয়াল গাই।
তাই ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ, দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে না?
তারা
আসলে আমি তো শীতে না একবারে শক্ত হয়ে গেছি, কিন্তু আপনার কি অবস্থা? আপনি তো বয়স্ক মানুষ, তারপরেও এমন একটা মানুষ, আসলে কি বলুম, আমাদের থেকে তো আপনার আরো বেশি শক্ত, শক্ত বেশি। এই দেখেন এই যে হাত পা সব বের করে রাখছেন, ঠিক আছে, কিন্তু ওইরকম কোনো পোশাকও পরেন নাই ঠান্ডায়।
হুম,
ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে দুই মেয়ে।
সবাইকে আলাদা নাকি একসাথে থাকে?
ছেলেরা ভিন্ন গেছে।
ভিন্ন গেছে, দেখে না?
না, দেখে না।
দেখে না।
আমার কর্ম আমার করে খাইতে হয়,
এই বয়সে কর্ম করে খাইতে হয়।
কর্ম করে খাইতে হয়।
আন্টি আছে,
আছে
তারও কি খরচপাতি দেন কিছু? মানে যে ছেলেরা দেয় কিছু?
না,
হ্যাঁ, মানে ছেলেরা আপনাদের টোটালি দেখে না, যার জন্য এই কষ্টের মধ্যে একা একা কষ্ট করতে হয় চরের মাঝখানে।
কিছু দেখে না। এটা কষ্ট সমস্যা
আসলে এখন তো আপনার এই বয়সটা নাই কাজ কষ্ট করার।
না তো করুন কি, করুন কি আমার বাপ
হ্যাঁ, তাহলে এই ছেলেরা মানুষ করে লালন পালন করে লাভটা কি হলো?
ওই তো সেটাই করছি, সেটাই করছি।
হ্যাঁ, সারা জীবন নিজে না খায় তারা খাওয়াইছেন।
হ্যাঁ,
কাকা কি কন? এই যে আপনি তাও জুতা মোজা পরে একবারে টুপি পরে সবাই একবার কাপড় চোপড় পরে আসতেছেন, কিন্তু এই দেখেন কি অবস্থা ঠান্ডার মধ্যে। এর কি বয়স, এই আমার যে বয়স, এই বয়সে কি আছে চরে মাঝখানে একা কষ্ট করা? এটা ঠিক?
না, আছে আছে আছে, হ্যাঁ, কাপড় লাগবো।
ওই
হের কর লাগবো কর্ম, কি বলে গেল?
ওই তো।
আপনি কর্ম করতে হবে, এটা বলে গেল।
হ্যাঁ,
কেন খুব দুঃখ নাকি মনে?
দেখুই তো, দেখুই তো।
হ্যাঁ, কি এমন দুঃখ, কি সমস্যা?
এই বয়সের ছেলে মেয়েরা দেখে না নিজের কর্ম কি, কোন লাগে গাছ কাটা লাগে, কাজে দুঃখ হইতে
এখন তো আসলে আপনার কর্ম করার বয়স নাই।
বস নাহলে করবো কিরা, এমন পেট তো খায় আমার।
বাসা আন্টি কি ভালো আছে, সুস্থ আছে?
সে বললে আসলে মোটামুটি হ্যাঁ আমার মতো দুর্বল হয়েছে।
হে আপনার মতো।
হ্যাঁ
তারপরে এই কৃষি কাজ করেন,
কিছু কাজ করি একটু একটু।
এই যেগুলা এই অবশ্যই তো এই যেগুলা ছাড়াইতে হবে, শুকাইতে হবে, হ্যাঁ, আবার গরুরে খাওয়াইতে হবে ঘাসগুলা, প্রতিদিন ঘাস কাটেন, গরু লালন পালন করেন।
হ্যাঁ হুম হ্যাঁ প্রতিদিন গাছ কাটি। হ্যাঁ
গরু যদি দৌড় দেয় আপনি কিভাবে মেনটেন করেন গরুরে?
সাইডে দুধ দুধ করে ছাড়ে দিই,
ছেড়ে দেন, আপনার তো আরো সমস্যা বেশি হবো। এখন তো গরু লালন পালন বয়স আপনার নাই।
ছাড়ে দিই, ছাড়ে দিই।
বয়স কত?
পয়সা পঁচাত্তর সত্তর আশি আর কি।
আশি?
হ্যাঁ
আশি বছর বয়সেও একটা ফোঁটা নিস্তার নাই আপনার জীবনে।
হুম হুম
হ্যাঁ, তাহলে যার ছেলে সন্তান নাই ও আর আপনার বোন আলাদা কি?
হ্যাঁ
আপনার থাইকা দুঃখ, আর যার নাই তা তো নাইকেই।
তা তো নাই কি।
হ্যাঁ, যার নাই ও তো নাইকে, এলা তো দেই নাই।
হ্যাঁ তা নাই কি। হ্যাঁ
আর আপনার দিল, তাহলে আপনার লাভ হলো কি এই বয়সে?
কোনো লাভ বললা আশা তো করছিলাম।
যদিও আসলে আমারও খারাপ লাগে, আমারও বাবা মা আছে, আমি বাবা মার জন্য কি করতে পারতেছি, তারপর তো কেউ তো চেষ্টা তো করে।
হ্যাঁ চেষ্টা করে
হ্যাঁ, ছেলে মেয়েরা যারা আলাদা হয়েছে তারা যখন একটু ভালো মন্দ খায়, মাছ মাংস, তখন কি দেয় একটু?
তখন দেয় দেয় তখন দেয় এমনি খরচ করে দেয় না।
হ্যাঁ, কোন খরচপাতি দেয়? অসুস্থ হলে পরে বিপদ আপদের সময় পাশে দাঁড়ায়?
তা অবসর দাঁড়াইবো বলছি, দাঁড়াইবো।
হ্যাঁ, দাঁড়াইব না। মাশাল্লাহ। গরু বাচ্চা কয়টা? গরু ছাগল কয়টা?
দুইটা গায়ে দুইটা বছর
দুইটা গাই দুইটা বাছুর। ছাগল আছে?
না ছাগল নাই,
আচ্ছা, এই জমি জমা কয় বিঘা?
জমি দেওয়া নাই, মানুষের জমি অন্য জমি,
অন্যজনের জমি? আপনার ইয়া কতটুকু জমি আপনি নিজের?
আমার নিজের জমি সব পদ্মা অন্য মাছ
নদী মাঝখানে। এখন থাকেন কার কার জায়গায়?
জায়গা স্বল্প জায়গা শেষ হচ্ছে।
তাই? ও, আসলে এখন এই যে এই জমি কত করে বিঘা নিছেন?
এই জমি নিয়েছি আমি সাড়ে পনেরো ডিসমাল,
সাড়ে পনেরো।
হাজার ডিসমাল ওই রাস্তার সাইডে।
সাপকলা?
হ্যাঁ সব করা ওই রাস্তার সাইডে।
বুঝতে পারছি। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দোয়া রইল আপনার প্রতি আমার।
আল্লাহ
ঠান্ডা কেমন?
ঠান্ডা তো প্রচুর ঠান্ডা, খুব ঠান্ডা।
খুব ঠান্ডা? রাতে কি বেশি ঠান্ডা লাগে?
হ্যাঁ
ল্যাপটপ আছে? জামা কাপড় সবকিছু, শীতে পোশাক আছে
কোনো কোনো রকম কোনো রকম আছে আর কি, শীতের পোশাক কোনো রকম, এইটাই শীতের পোশাক আর কি।
কোন রকম? আরে ছেলেরা কি শীতে পোশাক দিছে কিছু?
না না
হ্যাঁ, এ পুরাতন জাস হয়ে গেলে ব্যবহার করতেছেন, বলেন কি?
হ্যাঁ।
তিলে তিলে গড়া স্বপ্নের মৃত্যু এই বয়স্ক মানুষের। চরের সাধারণ মানুষ জীবন নদী ভাঙ্গন আর প্রকৃতির সাথে যুদ্ধ করে টিকে থাকে। নিজেদের পেটে পাথর বেঁধে তারা সন্তানের জন্য পড়ালেখা, শিক্ষা বা শিক্ষার জন্য আলো দেখায়। বার্ধক্য তারা একটু ছায়া পাবে বয়স্ক সময়ে, কিন্তু যখন এই সন্তানের তার খোঁজখবর নেয় না, তখন তাদের মনে হয় পুরো জীবনটাই বুঝি বৃথা হয়ে গেল।
যে বাবা মা নিজের পেটে পাথর বেঁধে সন্তানকে মানুষ করেছে, আর সেই সন্তানের কাছে এক মুঠো ভাতের জন্য হাত পাততে এই বয়স্ক মুরব্বীর কতটা কষ্ট। সবচেয়ে বড় পরাজয় এটা। চরে খোলা বাতাসে দীর্ঘশ্বাস ছেড়ে তারা ভাবেন এবং চরে কষ্ট করে চলে যান যে কয়দিন বেঁচে থাকে সারাটা জীবন। নদী ভাঙ্গনে ঘর হারানো বেদনা সহ্য হয়, কিন্তু নিজের কলিজার টুকরা যখন পর হয়ে যায় সেই কষ্ট রাখার জায়গা এই চরে এবং মনের ভিতরে কোথাও নেই। এই নন্দলালপুর চরে আজকে সারাটা দিন ঘুরবো এবং আপনাদের দেখাবো এবং নিয়ে যাব সেই কোটি টাকা স্বপ্নে গড়া সেই মহিষের খামারে, কিভাবে সস্তা জমিতে অফুরন্ত জমিতে গড়ে তুলছে তিলে তিলে সেই মহিষের খামার। যেতে যেতে দেখবো চরে নানা রকম বাস্তব জীবন। চরাঞ্চলে গরু ছাগল লালন পালন বর্তমানে বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিকে এক বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসেছে। বিশাল চরে পতিত জমি এবং প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার করলে কোটি টাকা গরু খামার করা সম্ভব এই দুর্গম চরে, যেখানে দেখেন একই সাথে ষাট থেকে সত্তরটি গরু এই ছেলেটি দুর্গম চরে নিয়ে যাচ্ছে এবং সকালবেলা নিয়ে যাবে এবং বিকেলবেলা পেটটা ভরে যাবে তখন নিয়ে আসবে তাদের নিজেদের গন্তব্যস্থলে। ছোট বড় সকল গরু একই সাথে এই পানি পেরিয়ে যাবে সেই ওপার চরে। এটাই হচ্ছে খরচবিহীন চরে বিনামূল্যে খাবার, গরুর খাবার। চরে কাশবনে কচি ডগা, দুর্বা ঘাস, গরু ছাগল এবং মহিষে অত্যন্ত পুষ্টিকর খাবারের অভাব নেই। সারাদিন গরু চরে বেড়ালে খাবারের খরচ প্রায় পঞ্চাশ থেকে আশি পার্সেন্ট কমে যায়, যার জন্য এই গরুগুলোকে সকাল সকাল নিয়ে যাওয়া হচ্ছে ওই দুর্গম চরে, যেখানে শত শত বিঘা পতিত জমি পড়ে আছে, অফুরন্ত ঘাস এবং গরু গোখাদ্যের অভাব নেই। ঠিক ওই চরে এখন ছেড়ে দেওয়া হবে।
বাচ্চাগুলো ঠান্ডার মধ্যে হুম না, যাইতে যেতে শুকিয়ে যাবে আবার।
ঠিক এই পরিবারের মতো বা এই খামারের মতো এই দুর্গম চরে প্রত্যেকটা বাড়িতে সত্তর থেকে আশিটি নব্বইটি করে গরু ছাগল ভেড়া দেখা যায়।
যাইতে যেতে শুকিয়ে যাবে, অল্প পানি দিলে তো পারলে ভালো হতো, একটু বেশি পানি।
আর তারা শুধু এই চর অঞ্চলে এভাবেই নিয়ে যেয়ে সারা দিন খাবার খেয়ে থাকে।
এখন তো তেমন তেমন কদিন পর আরো ঠান্ডা ছিল, আর পানি।
অনেক মানুষ দূর দূরান্ত থেকে এবং নদী ভাঙা মানুষও, কিছু কিছু গরিব মানুষও তারা এই দুর্গম চরে এসে এভাবেই গরু ছাগল ভেড়া লালন পালন করে তাদের স্বপ্নের জীবনটা পার করে যাচ্ছে এই নন্দলালপুর চরে।
হ্যাঁ, তখন এত শীত ছিল না তো আবার, তখন তো এত শীত ছিল। হ্যাঁ, চলবো। ওকে, এখন নিয়ে গেছে, বন্ধ করে দিলাম।
প্রিয় বন্ধুরা, আজকে আমাদের উদ্দেশ্য সেই মহিষের খামার, কিন্তু মহিষের খামার যেতে যেতে আপনাদের দেখাবো চরে বাস্তব জীবনে নানা রকম গল্প এবং মানুষের কষ্টে ভেজা শীতের সকালের নানা রকম জীবনচিত্র তুলে ধরেছি আজকের এই ভিডিওর মধ্যে। দেখতে থাকুন। ওই যে দেখেন একজন আন্টি যাচ্ছে, তার সাথে কথা বলবো। এই ভোরবেলা কুয়াশার মধ্যে সে কোথা থেকে আসলো, কিভাবে আসলো এবং কোথা থেকে কিভাবে এই ঘাসগুলো নিয়ে যাচ্ছে।
আন্টি কই থেকে আসলেন?
অনেক দূর?
হ্যাঁ, নদীর উপরে গেছিলাম।
নদীর উপর গেছিলেন?
হ্যাঁ।
আহারে, এই ঠান্ডার মধ্যে এই যে আমি যে পোশাক পরছি, তারপর আমার ঠান্ডায় খারাপ লাগতেছে, ঠিক আছে, কিন্তু আপনি এখনো অনলি একটা কাপড়ে, অনলি একটা কাপড়ে এই ঠান্ডার মধ্যে ঘন কুয়াশা, তারপরেও এমন ঠান্ডা, গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে পড়তেছে, পড়তেছে না?
পড়তেছে তো, পড়লে কিছুই হবে না, কাজ করতে
কখন গেছিলেন?
গেছিলাম, গেছি তাও নাস্তার বেলা কালে।
সকালবেলা গেছিলেন?
হ্যাঁ।
নদীর উপর?
হ্যাঁ।
গরু কয়টা?
গরু দুইটা।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিনজন।
আচ্ছা, আপনি ছেলে মেয়ে থাকতে আপনি কষ্ট করতে হবো কেন?
মেয়েরা কি আমি কষ্ট করলাম, মেয়ে কি করন যাইব? আর একটা ছেলে ডাকায়, একটা ছেলে ডাকায়।
না না তা ঠিক আছে, ছেলে কয়জন? দেখে না?
দেখে।
যাক, এমনি দেখে তো।
হ্যাঁ।
বিয়ে করছে না?
করছে।
তারপরে আসলে আঙ্কেল আছে না?
আছে।
তাহলে আঙ্কেল থাকতে আপনি?
পদ্মায় মাছ ধরে।
ও মাছ ধরতে গেছে না?
হুম।
আর এই যাক, ফ্যামিলি সবাই ভালো আছে তো?
আছে, আল্লাহ রাখছে ভালোই।
যাক, ভালো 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 হইলেই ভালো।
অন্যান্য সকল ভিডিও থেকে আজকে ভিডিওটা অনেকটাই ব্যতিক্রম। চরে নানা রকম জীবনচিত্র তুলে ধরেছি আজকে এই ভিডিওর মধ্যে। দেখতে থাকুন, ভালো লাগবে আজকে ভিডিওটা।
কত থেকে আসলেন কাকা? কত থেকে আসলেন?
হ্যাঁ, গাংপুর ঠিক আসলাম, নদীর পাড় থেকে ঘাস কেটে।
কোথা থেকে আসলেন? নদী পার থেকে ঘাস কাটে? কাকা কোথা থেকে আসলেন?
ও তো এই নদীর পাড় থেকে ঘাস কেটে আসলাম।
তা তো নদী দেড় থেকে দুই কিলো। হ্যাঁ, দুই কিলো হবে না?
না না, এক কিলো হয়।
এক কিলো না? এই যে যে ঠান্ডা, এই ঠান্ডা কুয়াশার মধ্যে আপনি না গেলে হইতো না?
করুম করুম কি বাবা, আমার কয়টা কাটে, আমার কোনো ছেলে সন্তান নাই।
হ্যাঁ,
কোনো ছেলে সন্তান নাই।
কোনো ছেলেই নাই?
না, খালি মেয়ে আছে, মেয়ে গো বিয়ে শাদী হয়ে গেছে।
মেয়ে আছে? চলে গেছে ফাঁকে।
আমার তো হ্যাঁ,
তাহলে আপনার কে দেখতেছে এখন?
আমার আল্লাহ দেখে।
হ্যাঁ,
ওই কাজ দুই চারটা খাসি বড়ি পালি বিক্রি করি।
কাকি আছে না বাসা?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ রাখছে।
তার বয়স কেমন?
তাও তার বয়স ষাটের উপরে গেছে।
সুস্থ আছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু তাহলে তাহলে আপনি চলেন কিভাবে? খাওয়া দাওয়া চলাচল
ওই যে একটা খাসি বড়ি পালি বেশি ওই দিয়ে চলি।
এইভাবেই?
হ্যাঁ।
এই যে ফসল রোপণ করেন না কিছু কম বেশি? হ্যাঁ, কিছু করেন না?
না না,
তাহলে চাল ডাল কিনেন কিভাবে? তরকারি তরকারি
চাল ডাল ওই যে খাসি বড়ি বেশি, তো ওই দিয়ে চাল ডাল আছে ছয়টা।
খাসি মোট কয়টা? ছয়টা।
তার দুইটা হইলো চার ডাল খাসি আর দুইটা হইলো বকরি।
এই যে এই এই ছাগলগুলা গোসল করাইতে, নাড়াচাড়া করতে, বের করতে, এইগুলা নেওয়া না করতে কষ্ট হয় না? হ্যাঁ,
কষ্ট তো ওই বলে ওই লিয়ে না করুম কিরে বাবা, তাই খাও।
আলাদা ছেলে দিয়ে ভালো হতো না?
হ্যাঁ, যেটা দেয় নাই।
আচ্ছা কাকা, আপনার কখনো মনে হয় নাই যে ই হয়েছে, আপনি তো নাই, অনেকে আছে না তিনটা চারটা ছেলে আছে কিন্তু তার ভাত কাপড় দেয় না, দেখেও না, দেখা গেল ঘরের ভিতরে না খেয়ে রয়েছে, খোঁজ খবর নেয় না।
হ্যাঁ,
অনেকে আছে দেখা গেল যে আপনার অসুস্থ ছেলেরা বউরা কখন আইগে আসে না। তাহলে ওই ক্ষেত্রে আপনার কি মনে হয়? আপনি তো নাই, তার তো আছে চার পাঁচজন ছেলে, তারপরেও তারা দেখে না,
তার দেখা না, তার কর্ম যেটা কইরা আইছে ওইটা কি হ্যাঁ হ্যাঁ, আমিও যেটুকু বাবু কর্ম করে আইছি ওইটুকুই পাই।
সেটুকু পাইতেছে। হ্যাঁ, যাক ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওটা নানা রকম ব্যতিক্রমী চিত্র নিয়ে তুলে ধরা হয়েছে। দেখতে থাকুন মনোযোগ সহকারে। নানা রকম দৃশ্য এবং জীবন চিত্র তুলে ধরা হয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। আজকের এই ভিডিওতে এই দুর্গম চরে কোটি টাকা স্বপ্নে গড়া সেই মহিষের খামারে যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব ডানে বামে নানা রকম জীবন চিত্র, যেখানে এই দুর্গম চরে মানুষ, খেটে খাওয়া মানুষ কিভাবে তারা চলছে এবং নানা রকম সস্তা জমিতে নানা রকম ফসলের চাষাবাদ, এটা আপনারা নিজেরাই দেখুন এবং উপভোগ করুন। প্রিয় বন্ধুরা, বা পাশে যে দেখতে পাচ্ছেন যে জমিটা, এটা হচ্ছে সেই মহিষের জন্য পঞ্চাশ থেকে ষাট বিঘা জমির উপরে বিশাল এক ঘাসের ব্যবস্থা। রাস্তার পাশে ঠিক এই জমিতে দেখেন চতুর্দিকে ঘের দেওয়া, এটা হচ্ছে পঞ্চাশ থেকে ষাট বিঘা সেই মহিষের খামারের জন্য ঘাসের ব্যবস্থা। ঠিক এখানে ঘাসের চাষাবাদ করে মহিষগুলো ছেড়ে দেওয়া হবে এবং এখানেই সারা বছর লালন পালন করা হবে। এভাবেই আপনারাও করতে পারেন আপনাদের স্বপ্নের খামার। মহিষের খামারে যেতে যেতে আপনাদের গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়ে রাখি। দেখেন আমাদের উপরে ক্যামেরা উপরে দেখা যাচ্ছে একটা তার এবং থাম্বা সহ এই তারের খুঁটি সহ দেখা যাচ্ছে। এখানে কিন্তু বিদ্যুতের ব্যবস্থা নেই। এখানে তিন থেকে চারটি বছর ধরে এই নন্দলালপুর চরে বিদ্যুতের ব্যবস্থা নেই, কিন্তু একটা সময় ছিল, আবার ভবিষ্যতে যে কোনো সময় বিদ্যুৎ চলে আসতে পারে। এটা কারণ হচ্ছে পদ্মা নদীর তীর দিয়ে যে তার ছিল সেই তারটা ছিঁড়ে গেছে। এখন সরকার গাফিলতির জন্য এই তারটা নতুন করে লাগানো হচ্ছে না। আর যে কোনো সময় আপনারা রাস্তাঘাটে সুব্যবস্থা আছে, ইটের সোলিং, কাঁচা রাস্তা এবং গাড়ি চলাচলের ব্যবস্থা আছে এই দুর্গম চরে নন্দলালপুর চরের মাঝখানে। আপনারা এসলে আসলেও যে কোনো সময় দেখতে পারবেন এবং ঘুরতে পারবেন মনের মতো করে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। এই মহিষের খামারে কিছু কাজ বাজ করতেছি।
মহিষ কয়টা আছে?
এগারোটা,
এগারোটা, মাশাল্লাহ। কতদিন ধরে কেনা?
তাতে মাসিক ছয় মাস হয়েছে।
ছয় মাস না? বর্ষার আগে
হ, বর্ষার আগে।
যখন কিনলেন তখন এগুলো বয়স কেমন ছিল?
এখন ওখানে বয়স ছিল হয়তো সাত আট মাস থাকতে পারে, বৎসর হয় নাই এরকম সময় আমি কিনছি।
আচ্ছা, এখন মোটামুটি এক বছরের বেশি হয়ে গেছে এক একটা বয়স।
হ্যাঁ, এখন এক বছরের বেশি হয়েছে। ওই একটা, হ্যাঁ এগারোটা আছে।
এগারোটায় আছে না আল্লাহর রহমতে?
ওই যে গাবি মহিষটা যে আছে না, এই যে গাবি মহিষটা, এইটা হয়তো দুটা দাঁত ভাঙছে, আর সবগুলোই ছোট ছোট।
হ্যাঁ, আচ্ছা, গাভী কোনটা?
এই যে গাবিটা, এইটা
মাশাল্লাহ। গোতা মোতা দেয় না তো? না।
না কিচ্ছু করে না। আমি একটা বোকামি করছি, আমার ষাঁড় মহিষগুলো ছোট হয়ে গেছে গা। এটা প্রায় চার পাঁচবার হিট আসছে, কিন্তু আমার তো ষাঁড় মহিষ ছোট। হ্যাঁ, আর আমি বীজও পাচ্ছি না। যদি বীজ পাইতাম তাহলে আমি বীজ দিলে হয়তো আমার এটা।
ভাইজান, ই হয়েছে এই যে এগারোটা মহিষ কিনে আনছেন, এগারোটা কি আল্লাহর মতো আছে ভালো মতো সুস্থ আছে?
বলেন। আল্লাহ এগারোটায় ভালো রাখছে, সুস্থ আছে।
খাবার কিভাবে দিতেছেন, কি করতেছেন?
খাবার এতদিন মাঠে ঘাটে খাচ্ছে, কিন্তু এখন হলো আমি কিছু ঘাস করছি, এই যে আমার ঘরে বসে আছে, এই ঘাসগুলো এনে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, মাঠে নিলে তো ওদের ঘাস ওরাই খায়,
খায় কিরকম
খুব ভালো খায়, এরা যা পায় তাই খায়। না মাটির ভিতরে ঘাস দিছি কিন্তু একটা চিহ্ন নাই, সব খায় ফেলাইছে, কিছু রাখে না।
ওইগুলো? মাশাল্লাহ মাশাল্লাহ। গরু তো লালন পালন করছেন জীবনে, এটা তো নতুন জীবন। গরুর সাথে আর মহিষের সাথে তফাৎটা কেমন দেখেন লালন পালনের ক্ষেত্রে?
গরু লালন পালনের ক্ষেত্রে ওরা হলো খুব ঠান্ডা প্রাণী, আর গরু হলো পাগলামি করে, ঠিক আছে, দৌড়াদৌড়ি করে, ছুটলে ধরা যায় না।
তাই না? মানে লালন পালন করে মহিষের সুবিধা বেশি।
মহিষের সুবিধা বেশি, তবে মহিষের সুবিধা, মহিষের জন্য হলো পানির ব্যবস্থা করা লাগে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই
এই ওরা যাতে নিজেরা গোসল করতে পারে।
হ্যাঁ, কারণ পানি ছাড়া থাকতে পারে না। চৈত্রিক মাসে আসলে গরমের দিনে এক ঘন্টা ঘাস খেলে দুই ঘন্টা ডুবে পানিতে।
আচ্ছা, আশেপাশে তো পানির ব্যবস্থা কম, আপনি তাহলে কিভাবে ব্যবস্থা করেন?
পানির ব্যবস্থা আছে আমার, ওই সাইডে পুকুর আছে, দুইটা পুকুর আছে।
ওই যে খালি।
আবার এইটার ভিতরে আমি একটা ছোটো কাটছিলাম, এটা হয় না, আর বড় করে কাটতে হবে।
আচ্ছা আচ্ছা। এই ছেলে মহিষ কয়টা, মহিলা মহিষ কয়টা?
আমার দশটা ছেলে মহিষ, একটা মহিলা মহিষ।
দশটা, একটা মহিলা মহিষ। দামগুলা কিভাবে নিচে এগুলা কিনে আনছেন?
আমি ওই বড় মহিষটা কিনছিলাম হলো এক লক্ষ পাঁচ হাজার দিয়া, আর সবগুলো লটে কিনছিলাম, তাতে বিরানব্বই হাজার টাকা করে পড়ছিল এক একটা।
এক একটা। তাতে যেমন ওইটা ছোট, এটা কিন্তু অনেক বড়, তাই না? ওইটা থেকে এটা অনেক আল্লাহর রহমতে বড়।
লটে কিনছি তো, লটে কিনছি, সবই এক রেটে কিনছি।
একভাবে নিচে দামটা।
আবার ওই মহিষটা একটু বাড়ছে কম, এগুলো যাই বাড়ছে ওটা একটু কম বাড়ছে। হ্যাঁ,
তাতে ভবিষ্যতে বর্তমানে যেভাবে দেখতেছেন আহ বাড়ানোর চিন্তা ভাবনা আছে কিনা? বা দেখা গেলো যে আরো পাঁচটা দশটা বিশটা করে আস্তে আস্তে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি তো বাড়াবো বাড়াবো বিদায় তো আমি বড় করে একটা বাউন্ডারি দিছি, প্রায় পঞ্চাশ ষাট বিঘা লিখে বাউন্ডারি দিছি ওখানে।
ঘাসের জন্য এবং ছাড়িয়ে দিয়ে যাতে লালন পালন করতে পারেন।
হ্যাঁ, ওটার ভিতরে হ্যাঁ সাইডে বাইরে ওটার ভিতরে খাওয়ামু, এই জন্য বাড়ানোর জন্য তো করছি। যদি আল্লাহ তৌফিক দেয় তাহলে আর বাড়ামু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম হুম। না, আল্লাহর রহমতে আপনার জমি জমা আল্লাহ দিচ্ছে আছে,
আমার জমা জমি আছে, কিন্তু এমনি হলো নগদ অনেক টাকা নাই যে একসাথে আমি অনেকগুলো কিনবো, আস্তে আস্তে বাড়াবো।
বুঝতে পারছি। না, আস্তে আস্তে করেন, এত পেরানো আর কিছু নাই।
গরু আছে, গরু মরু বিক্রি করলাম, আস্তে আস্তে বাড়ামু।
দোয়া রইলো আবার যখন আসুম একসাথে যেন পঞ্চাশটা পাই।
আলহামদুলিল্লাহ, দোয়া রাখেন, মানুষের দোয়াই সবচেয়ে বড়।
হ্যাঁ, বা এইটাই চিন্তা করে আসুম। না না, আমাদের দোয়া থাকবো যাতে আল্লাহ দেয় আপনারে,
আপনারা যদি দোয়া করেন আর আল্লাহ যদি দয়া করে তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। পঞ্চাশটা মহিষ তো, হ্যাঁ আল্লাহ দিলে হবে।
কিছুই না। এটা নিজে শুনাই যে যে ই করতেছেন।
সবগুলো আমাদের নিজস্ব, নিজস্ব শুধু না, এই গ্রাম বাড়িঘর সব আমাদের বংশ বলে নিয়ে আমাদের নিজস্ব জায়গায় আমরা বাড়িঘর করাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিজেদের আত্মীয় স্বজন বংশ, বুঝতে পারছি।
জি, বাড়িতে সব করছে অন্য মানুষ, আমার বংশের সব লোকগুলো দোহা লাগা বসবাস করে।
দূরে
হ্যাঁ, চরের ভিতরে আমি আছি আর আমার হ্যাঁ আর দুই তিনজন আছে।
আপনাকে বংশের মধ্যে আপনার কি নামে পরিচিত এখানে?
হ্যাঁ, আমি মোহাম্মদ আলমগীর মাতব্বর,
আলেম মাতব্বার। আহ এই এলাকাটার নাম কি মূলত আমরা যেখানে আছি?
এটা হলো পূর্ব দিয়ারা মাতবরকান্দি,
পূর্ব দিয়ারা মাতবার কান্দি। কোন থানা?
সদরপুর থানা, ফরিদপুর জেলা, নারকেল
ফরিদপুর জেলা, সদরপুর থানা।
ইনশাআল্লাহ।
ইউনিয়ন।
তাহলে এই যে আশেপাশে যে জমিগুলো না, এগুলো কি আবাদ বেশি হয়?
এই আবাদগুলো এই টানা জমিতে হলো কালাই, মটর, সরিষা, আর দুপা জমিতে হলো ভুট্টা মুট্টা হয়।
মাসকালাই, ভুট্টা মুট্টা। এই এই মহিষগুলা সারা বছরের মধ্যে এই যে এখন তো মনে হয় বন্দি, তাই না?
জি, এখনই বন্ধ,
তাছাড়া সারা বছর কি ছাইরা খাওয়া লালন পালন করা যায়?
নয় মাসই ছেড়ে খাওয়ানো যায়।
নয় মাসই না?
আর দুই মাস আমাদের মটর আর কালাই খেসারি উঠে গেলে সব মাঠকে মাঠ গরু মোষ থাকবে।
গরু পাশাপাশি ছাগল, ভেড়া, গারল, দুম্বা, মানে এইগুলা খামার জন্য না এই চরটা বিখ্যাত কেমন? চোর ডাকাতে ঝামেলা কেমন দেখেন?
আমাদের এখানে এরকম চুরি হয় না, হয় না কি লিগা, চতুর্দিকে নদী তো, এভাবে নিতে পারবো না আমরা, মাঝখানে আমাদের এখান থেকে নিতে গেলে মাঝখানে চতুর্দিকে নদী, আপনি সিপুর দিয়ে চতুর্দিক দিয়ে ঘুরবেন, কোনো দিকে ফাঁকা নাই, একতলা নাই।
বা ওইরকম আলামত দেখেন না? আচ্ছা, আপনারা হলো মাঝখানে ভাই, বুঝছেন বিষয়টা? বাইরে হলো মাঝখানে, মানে ডাকা যদি না আসেও আইসে বেড়ে যাইতে পারবো না, আসতে লাগবে এক ঘন্টা,
টাকা তাইলে অন্য কিছু নিব, গরু নিতে পারবো না কি লিগা, গরু নিয়ে যাইতে গেলে সমস্যা, বেকওয়ার্ড জায়গা, গরু এরকম চুরি মুড়ি হয় না।
তাই না?
ওই ছনটাকে গেলে এক এক বাড়িতে পঞ্চাশটা ষাটটা সত্তরটা।
সনটাকে
হ্যাঁ, আমাদের এলাকায় দশটা বারোটা পনেরোটা সবার হইতে আছে। আমাদের চরের প্রথম আয় হলো গরু বাছুর, বুঝছেন?
গরু আছে। আচ্ছা, মাশাআল্লাহ।
আর এই মহিষটা হলো আমি একজনের দেখে প্রথম আনছি, এগুলো আমাদের দেশে হয়তো এরকম বোঝে না, আমি প্রথম আনছি, দেখি যদি গরুর চেয়ে ভালো লাভজনক হয় তাহলে বাড়াবো।
একটা জিনিস কি আমি সংক্ষেপে বলি, মানে যারা মহিষ করছে এবং করার মতো করতে পারছে তারা কিন্তু না মাঝে লস হয় নাই, কিন্তু যারা বুঝে না তাদের লস হয়।
না, গরু মহিষের লস হবে কেন, আমরা যাই আনছি লস।
হ্যাঁ, বুঝে না যারা, মানে কি কখন কি করতে হবে।
এই যে আমার এইগুলো যদি আমি তিন মাস খাওয়া দিই আল্লাহ তাহলে এদিকে চলে আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ছোটো কিনছিলাম না, ছোটো আল্লাহ দিলে যেটা হয়ে গেছে না, তৈরি হয়ে গেছে না। আর যদি ইচ্ছা করে কই আর একটা বছর রাখবো, তো মনে করেন ডাবল লোবো, ডাবল লোবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম, ঠিক আছে। এমনি আহ ডাক্তারি ব্যবস্থা কোনো সুযোগ সুবিধা পান না,
আমি টোটাল কিছু করি নাই, আমি টোটাল কিছু করি নাই আমি, না
তাই না? আপনার পূর্ব কোনো অভিজ্ঞতা ছিল মহিষ পালনের?
না না না, এটা আমার শখে করছি, শখে।
হ্যাঁ, বাস্তবে শখ।
হ্যাঁ হ্যাঁ, ওই এক ভদ্রলোক হলো আসছে, উনি সেনাবাহিনী ডিপার্টমেন্টে চাকরি করতো, ওনারে দেখে বললাম তো, হ্যাঁ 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 নন্দলালপুরে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ইয়েতে নন্দলালপুরে
তা আমি বললাম উনি যে গেলে এখানে জায়গা জমি রাইখা করবো, আর আমার তো বাপদাদার নিজস্ব জায়গা আছে, জায়গা জমির অভাব নাই, তাহলে একটু করে দেখি কি হয়।
নিজের আছে। হ্যাঁ হ্যাঁ,
তবে যা দেখলাম ওরা খুব ভদ্র প্রাণী। একটা গরুর এভাবে থাকলে যে গুতা দিয়ে তখন আমার ফালাই দিত চিৎ করে, আর ওর পিঠের উপর চললো কিছু না।
মায়া খুব,
হ্যাঁ, খুব নরম প্রাণী।
তাই না? সবাই না আমার দিকে মাথা একটু আইগা না, আমার ভয়, আমার ভয় করে, এটা দিলি আমি নাই।
না আগায় আপনার সাথে পরিচয় করানো, কিচ্ছু করবো না। আপনি না দিব না তো, দিলে তো আগে আমি আগে বলতাম ভাই একটু ফাঁকে থাকেন।
এটা এমন ভাবে না, মায়া কত আন্তরিক। হ্যাঁ দেখেন না সবাই আমার মনে তাকা রয়েছে।
খুব ভদ্র। আর একটা যেদিকে যাবে সব কড়াই দিকে যাবে।
হ্যাঁ ওইদিকে,
হ্যাঁ,
এদের চোখ দিয়ে সারাক্ষণ পানি পড়ে কেন?
পানি পরে ঘুমায়, কেতর মেতর আসে, বালু মালু যায়, বুঝলেন নাই? এই আবার কয়েকদিন ধরে খুব ওরা পানির সংকট আছে, ওরা প্রতিদিন শীত হইলেও দিয়ে একবার পানি যাক, ওদেরকে ভয় পায়, যাস না তোরা, তোরা একটু
কিন্তু ওদের তো আসলে আমার হাত পা কাঁপে।
না।
এই হয়েছে, সকালে কি খাবার দিচ্ছেন?
সকাল ওই যে একটা কিষান নিছিলাম, এই মাস কালাই কাটতে দিব, কতটুকু কাটছে পরি হ্যাঁ হলো ঢাকা যাওয়ার লাগবো, তার আর্জেন্ট ফোন আইছে, এক বোঝা ফালাই দিছিল হয়েছে, আর দিতে পারিনি, মাঠে কাটা আছে দিতে পারিনি।
তারপর নাই বা বছর চুক্তি কোনো লোক রাখেন নাই বা ওদের যাতে লালন পালন করে
বছর চুক্তি বছর চুক্তি রাখছিলাম, চার মাস চার দিন কাজ করার পরে এগুলো চলে গেছে বাসায়, আসবে সপ্তাহখানেক ধরে আসবে।
হ্যাঁ পরে আসবো আর কি।
হ্যাঁ আসবে।
আচ্ছা, না আসলে পরে আমরা আসছি, আল্লাহ ভরসা, লোক আছে আমাদের কাছে।
আচ্ছা,
যাই হোক, ই হয়েছে, ওদের তো শরীর অনেক গরম, তাই না?
গরম জ্বালা, সাংঘাতিক জ্বালা শরীরে।
পরিষ্কার কোনো ব্যবস্থা করেন না?
পরিষ্কার তো পানি এক সপ্তাহ ধরে পায় না, ওরা ইচ্ছা করে পরিষ্কার হয়ে যাবো। এই যে ডুবান ডুবাইবো, ওগুলো কিছু থাকেনি গরু।
কিছু থাকবো না, না?
না না, এখন খালি বালুটা কেমন কি অবস্থা।
আচ্ছা, অন্য অন্য মানুষ যদি মহিষ লালন পালনের সিদ্ধান্ত নেয় যে না আমি করতে চাই, সেই ক্ষেত্রে আপনারা কতটা উৎসাহিত করেন তাদেরকে?
সমস্যা কি, আমার পাশাপাশি যদি আরেকজন করে এটা ভালো, খারাপ কিছু না তো।
ভালো না? তাহলে আপনি কি তাকে সাহায্য করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ করবো না কেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, ভালো লাগলো খুবই, আপনার আন্তরিকতা আমার খুব ভালো লাগে, যার জন্য বারবার ডিস্টার্ব করার জন্য ছুটে আসি।
এই বয় বয় বোঝা না, সমস্যা কি ভাই।
<laughs> এই রাতে কি ওই ঘরে থাকে?
র র ও ইচ্ছা মতো ওখানে থাকে এখানে থাকে, ওদের ইচ্ছা মতো। এদিকে আজকে বড় একটা ত্রিপল কিনছি, টানাই দেবো, কারণ ওরা তো অবলা প্রাণী, রাত্রে বাতাস লাগলে শীত লাগলে ওরা কই যাবে, এই জন্য হলো
আচ্ছা, কই যাবে? ওদের শীত লাগে কেমন?
ওরা শীতে শক্ত, শীত লাগে না তেমন। তারপর আমি দিব কি জন্য, যদি এর একটা জিনিস ঠান্ডা মান্ডা লেগে যায় সারাইতে পারি কষ্ট হইব, কারণ মানুষ না তো, ওদের দুইটা ট্যাবলেট খাওয়াইলে এটা খাইলে হয়ে যাবো।
হুম হুম।
গরু মহিষ রাজশাহী সিটির হাট,
কিনছেন কোথায় থেকে? রাজশাহী সিটি হাট। সাপ্তাহিক হাট বসে ওইখানে?
সপ্তাহে দুই দিন হাট বসে।
দুই দিনে গিয়ে মহিষ উঠে?
হ্যাঁ রবিবারে আর বুধবারে, বুধবারে বেশি উঠে বসে।
ওইখান থেকে আনলেন কিভাবে এগারোটা?
রাজশাহী একটা গাড়ি আনছিলাম, একটা পেঁয়াজ খেলে, আমাদের এখানে কোনো ডাইরেক্ট গাড়ি আসার সিস্টেম নাই তো, চতুর্দিক নদী।
একবার সরাসরি এখান থেকে ডাইরেক্ট গাড়িতে?
পেঁয়াজ খালি আনছি, পেঁয়াজ খালি থেকে
বুঝতে পারছি।
যা তোর আমার মারলে তো খাওয়াবো না, যা পেটে লোন খিদে।
আচ্ছা, ভুট্টার যে সাইলেন্স খায় ওরা কিন্তু ভালো সাইলেন্স খায়, ওইগুলা কোনো ব্যবস্থা করছেন যে দেখা গেলো যে এই যে বন্দি অবস্থায় যখন থাকে ওই সময় সাইলেন্স গুলো খাওয়ানো যায়,
সাইলেন্সের আমার চিন্তা ভাবনা আছে বুঝছেন, না করি নাই।
বা এখন করেন না আর কি নতুন অবস্থা দেখে?
নতুন তো ভুট্টা তো যে বছর হইতাছে, ভুট্টার সাইলেন্স করার জন্য ইচ্ছা আছে, করব, সমস্যা নাই।
আচ্ছা, যাক ভালো লাগলো খুবই। তো হ্যান্ডশিপ যে করবো আপনার লগে, আমার তো ভয় করে, আমার হাত পা কাঁপে।
কেন ভয় কিসের?
যাই হোক, অনেক কথা বললাম, ভালো লাগলো, দেখে দেখে শুনে থাকেন।
আচ্ছা ভাইয়া ভালো থাকেন, আমিও
দোয়া রইলো আপনার প্রতি, আমি দোয়া আরো দিয়ে গেলাম, আমি যেন পরবর্তী এসে পঞ্চাশটা পাই, এটা আপনার প্রতি আমার দোয়া রইলো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনারা যদি দোয়া করেন আর আল্লাহ যদি দয়া করে পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে? অবশ্যই অবশ্যই অবশ্যই।
আল্লাহ মেহেরবান, আল্লাহ না পারে এমন কোনো জিনিস।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার সাথে
বন্ধুত্ব করতে আসে, এটা আমরাই বুঝি না আর কি।
যাও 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 যাও।
মুর্রা, তাহলে মুর্রাটার সুবিধাটা কি?
মুর্রাই জাত ভালো, ইন্ডিয়ান গুলো বড় হয়, অনেক বড় হয়।
বড় হয় যাতে। আচ্ছা হ্যাঁ, ওরা তো ছোট বাচ্চার মতো।
ওই যে গাঙ্গের বার আনছে গুলো কটা জাত, এই যা ওই বড় হবে না তো আর। ওই গিয়া
যা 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 যা, থাক, আস্তে আস্তে যাক, আস্তে আস্তে।
ও বড় হবে না।
ভয় পায়। যা
সবচাইতে ব্যাক সাইড দেন।
তোরা এমন করস কে কদি?
তাহলে এটা শুধু ত্রিফলের ব্যবস্থা করা হচ্ছে না?
জি জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর, যাতে এখানে ওরা থাকতে পারে, রেস্ট নিতে পারে।
উপর দিয়ে হবে।
আচ্ছা, মহিষে তো না অনেক পদের জাত বা বংশ ই আছে, নাম আছে, এটা কোন নাম জানেন?
হুম,
এরা কোন বংশের?
এইটা হলো মুর্রা জাতের, ইন্ডিয়ান মুর্রা।
মুর্রা, ইন্ডিয়ান। আচ্ছা
না না, বেহাটা শালি কিছু না না না।
প্রিয় বন্ধুরা, আজকে সম্পূর্ণ ভিডিওটা যে যেখান থেকে দেখেছেন অবশ্যই আপনাদের সকলকে জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এবং এই ভিডিওটা কেমন হয়েছে এবং আপনাদের ভিডিও বিষয়ে যদি কোনো কথা বা মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং কি ধরনের ভিডিও দেখতে চান আপনাদের মনের মতো করে ভিডিও করার চেষ্টা করব অবশ্যই, যেহেতু আমি নতুন অবশ্যই তারপরেও চেষ্টা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।